পাখিটির
কেমন ব্যবহার,
খাঁচা ছেড়ে পাখি আমার, খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে লুকায়
কেমনে
আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
তারে
ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, পাখিটা
পাখির পায় কেমনে আসে যায়।
কপালের ফের নইলে কি আর
পাখিটির
এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর
পাখিটির মন ব্যবহার, খাঁচা ছেড়ে
পাখি আমার, খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে লুকায়
কেমনে
আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচারে তো কাঁচা বাসে, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তুই কাঁচা বাসে। ওরে কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়
কেমনে
আসে যায় খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কোঠরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটায়, আট কোঠরি দরজায় আটা,
নয় নাই
মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার পরে সদর কোটা, তার পরে সদর কোটা কেমনে আসে যায়, কেমনে আসে যায়। খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়, খাচার ভিতর পাখি কেমনে আসে যায়।
এই উপর দিয়ে দেন, এই পার তুলেন, এই পার তুলেন, এই
এটা যদি আমরা
এদিকে এদিকে আসেন,
ব্যাপক অবস্থা ভাই।
এদিকে এদিকে সারা রাউন্ড দেন।
ওই পাহাড়ের উপর কারা
এই পাহাড় আছে না, বাড়িঘর আছে না, দেখেন, দেন তুলে তুলে দেন, দেন।
ওরা?
এই পাহাড়ের মধ্যে লোক আছে, তাকে তুলে দেন।
আচ্ছা, এইগুলো তো রিস্ক, এই সমস্ত ঘর বাড়ি।
না এগুলো ভাঙ্গে না, আমি আপনাকে বললাম না।
এত সুন্দর সুন্দর বিল্ডিং করছে পাহাড়গুলোতে, অসাধারণ ভিউ ভাই।
এই নম্বরে কি আপনার মানে ফেসবুক, এই নম্বরে কি আপনার যে ইমো হোয়াটসঅ্যাপ?
সব আমার ইমো নাই, হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ। এরকম মিয়া ঘুরতে যাবেন, এরকম কিছু পাইলে ভিডিও করে আমার পাঠাবেন খালি।
আমি তো আপনি কি আপনার আমার হোয়াটসঅ্যাপে একটা জিও দেন, হোয়াটসঅ্যাপে একটা জিও দেন, দেন।
আচ্ছা আমি নক দিচ্ছি, দাঁড়ান।
আমি আপনার তো হোয়াটসঅ্যাপটা পাই নাই, আমারটা পাইছেন আপনি?
আচ্ছা আমি নক দিচ্ছি। হ্যাঁ দাই, এখনই পাচ্ছি। ওকে।